সবাইকে জানাই রাধে রাধে। সরস্বতী ব্লগ থেকে আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অগ্রিম হচ্ছে শুভ শারদীয়ার শুভেচ্ছা। চলে এলাম একটু ছাদে, দেখো ওয়েদারটা কেমন। এই যে শাপলার জমি, আমাদের জমির মধ্যে পুকুর হয়ে গেছে, এর মধ্যে মাছও আছে অনেক রকম। আর কয়েকদিন পরে আমার পেঁপে আর নিচ থেকে পারতে হবে না, এই দেখো ছাদ থেকেই পারতে পারবো। কার কার পেঁপে লাগবে চলে আসবে আমার বাড়ি। কলা গাছটাও সুন্দর হয়ে গেছে, এই গাছটাই অবহেলা করে লাগানো হয়েছে, আর এটাই ওই জন্য সব সময় অবহেলা করতে হয় না কোনো কিছু। এই দেখো আমার স্থলপদ্ম লাগিয়েছি, এক বছর হয়নি সেই গাছ হয়েছে। কয়েকদিন পরে ফুল ফুটবে কি না, এত সুন্দর দেখতে লাগে। সকালে সাদা আর বিকেলে হচ্ছে গোলাপ কালার হয়ে যাবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো সবাইকে অনেক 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 ভালোবাসা। আর তোমাদের কমেন্ট দেখলে পরে আমারও ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। তো সবাই এইভাবে ভালোবেসে পাশে থেকো, আমিও সবার পাশে আছি, বুঝলে। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট পারলে একটু শেয়ার করে দিবে অন্যদের মাধ্যমে, এটা ছাড়া আর কিছুই না। জলে জলারণ্য, শুধু বৃষ্টি আর বৃষ্টি, তো বৃষ্টি নেই, মেঘলা ওয়েদার হয়ে আছে। আকাশ দেখো কেমন মেঘ মেঘ, পাখির কোলাহল কলরব, কত ভালো লাগে সত্যি সত্যি খুব ভালো লাগে। তো হচ্ছে কি করেছি বলো তো, ভেবেছি আমার ডিউটি নেই, আমিও হাসি মজা সেই করে রান্না বান্না করব, বাড়ির হচ্ছে ঘর বাড়ি ঝাড়বো, এই একটা সিদ্ধান্ত নিয়ে চুপচাপ বসে আছি। এই হচ্ছে রান্নাঘরে যাব, তারপরে ঠাকুর ঘর পরিষ্কার করব, রান্নাঘরও পরিষ্কার করব, এই সিদ্ধান্ত নিয়ে আজকে মানে উঠেছি। আর 8:30টার সময় দেখছি আমাদের সিএইচও মেসেজ দিয়েছে স্কুল ডিউটি করে এসে সেন্টারে বসবে। আমার তো মাথায় হাত, আচ্ছা দেখি আমার রোস্টারটা দেখি সত্যিই তো আমার ডিউটি আছে। তখন কি করব, তড়িঘড়ি করে হচ্ছে ভাত নামিয়ে পান্তা ভাত খেয়ে আমি চলে গেলাম ডিউটিতে। আর লক্ষ্মীকে বলেছিলাম কাজে নিব, এই একসাথে একটু করে দেওয়ার জন্য ওকে। তো তারপরে হচ্ছে ওকে হলো আসতে বললাম আমি 12টায়। তারপরে তো বাড়ি এসে ছোটো মাছ বানালাম। তারপরে চলে এলাম রান্নাঘরে। 3 পিস বড় মাছ ছিল বড়বাবুর জন্যই। আর আমার তো অতি প্রিয় ছোটো মাছ। আজকে ছোটো মাছের রেসিপি আর রুই মাছের রেসিপি কী কী করছি দেখো। ছোটো মাছটা ভাজছি, রুই মাছটাও আমার ভাজা হয়ে গেছে। মানে এত ব্যস্ততার মধ্যে ভিডিও করছি, মানে কি বলবো, মানে বলার মতো না। আর এইভাবে না করলে কিছুই হয় না। দেখবে যত মনটাকে মনে করো কাজের মধ্যে রাখবে তত মনটাও ভালো থাকে, যতই ব্যস্ততা আসুক না কেন। তো ছোটো মাছের রেসিপি আর রুই মাছটা হচ্ছে করছি তোমার কাঁচা কলা আর আলু দিয়ে, এই ছোটোবাবুর পেটের জন্যই। কেননা মুখের স্বাদটা আমরা যদি বজায় রাখতে যাই তাহলে হচ্ছে আমাদের শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। সেই জন্য কিছু করার নেই, শরীর আগে দেখতে হবে, তারপরে হচ্ছে আমাদের অন্য কিছু। তো হচ্ছে আলু আর হচ্ছে কাঁচা কলা দিয়ে আমি হচ্ছে তো ঝোলে চাপিয়ে দিয়েছি। আর 4টা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি সাথে, আর জিরে ফোড়ন দিয়েছিলাম। তারপরে তোমার হচ্ছে এদিকে মাছ ভাজাটাও তোমাদেরকে দেখালাম। আর আমি হচ্ছে ঝোল দিয়ে ঢেকে দিয়েছি কষিয়ে, তো ফুটেও গেছে। এখন আমি মাছ দিব, মাছ দিয়ে বড় মাছের মানে ঝোলটা নামাবো। আর এদিকে ছোটো মাছের আইটেমে কি করেছি, রসুন দিয়েছি কয়েকটা, পেঁয়াজ, তারপরে এর মধ্যে সবজির মধ্যে আছে কচু, মুখি কচু, একটা ঝিঙা ছোটো, একটা ছোট বেগুন, পটল, আলু, টমেটো, এইসব দিয়ে আমার ছোটো মাছটা হবে। সত্যি বলছি ছোটো মাছটা যে এত টেস্ট হয়েছে, আমি তো বড় মাছ মুখেই দিইনি, ওইভাবেই আছে। আর দেখো আমার রান্না করতে করতে আমার হচ্ছে রান্নাঘরের সামনেটা আমার তো এতটাই ভালো লাগে বলার মতো না। আর আকাশ তো সেই মেঘলা মেঘলা হয়ে আছে, তো যাই হোক না হলেও কিছু করার নেই, অসুবিধা নেই। আর আমি ছোটো মাছের হচ্ছে চচ্চড়িতে আজকে কী কী ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি কয়েকটা, যে যেমন ঝাল খায় তেমনই, আমরা মোটামুটি খাই, আবার ঝাল ছাড়াও খেতে পারি না, আবার বেশি হলেও খেতে পারি না। তোমার হচ্ছে এখানে দিয়েছি পেঁয়াজ আর কয়েকটা রসুনের টুকরো। আজকে ফার্স্ট আমি পেঁয়াজ রসুন একসাথে দিয়ে ছোটো মাছ করছি, যে দেখি কেমন লাগে। তো এই 4-5টা হচ্ছে কোয়া দিয়েছি, বেশি না। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম তোমার হচ্ছে সবজিটা কষানোর জন্য। টমেটো দিয়েছি ছোট ছোট দুটো। তো টমেটোটা না তরকারির কালার তো হয়ই, ওটা তো আছেই, প্লাস হচ্ছে স্বাদটা বাড়িয়ে দেয় সবজির। আর টমেটো আমাদের উপকারী একটা সবজি, তোমার হচ্ছে কাঁচা পাকা দুটোই। তো এইভাবে কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে তোমার হচ্ছে আমার অলরেডি একদম কষানো হয়ে গেছে চচ্চড়িটা। আর কষাতে কষাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়।
তো আমার হচ্ছে এই দেখো আমি মাছ দিয়ে একদম মনে করো যে সম্পূর্ণ তুলে ধরতে পারিনি, খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। বা ডিউটি করে সে মাছগুলো বানিয়েছি, তারপরে রান্না করতে করতে আমার জানো 2টো বেজে গেছে, একবারে 1:45। তখন হচ্ছে রান্না নামিয়ে আমি আবার চলে গেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর কমপ্লিট করে ওই লক্ষ্মীকে ডাকলাম, ওই আসলো, ওরও দুটো ছোট বাচ্চা, কিছু করার নেই। তো আমি এই যে 4টা বাজে এখন স্নান করে তোমার হচ্ছে খেতে বসেছি, সেটাও একটু তুলে ধরলাম তোমাদের সঙ্গে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে। এই তো শুক্রবারের দিনটা এইভাবেই কাটালাম, মানে ব্যস্ততার মধ্যে। তুমি যেটা চাইবে সেটা কখনোই হবে না, যেটা চাইবে না সেটাই তোমার সাথে হবে, দেখবে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম, আমি যা দেখছি। আমি যেটা চাই সেটা আমার সাথে কখনোই হয় না। এখন চা পাওয়া শেষ, যেটা হবে সেটাই মেনে নিতে হবে। আমি এখন এটাই করছি, বুঝলে? যখন যেটা ভাবি তার উল্টোটা হয়, যাকে যেটা চাই সেটা কখনোই হয় না। তো হচ্ছে 4টা বাজে, 4টার সময় তো স্নান করলাম, এই খেতে খেতে 4:30 এরকম তোমার। আর সারাটা দিন এই তো মানে ভেবেছিলাম একরকম, কাটলো আর একরকম। তো যখন আমরা যেটা ভাববো সেটা কখনোই হয় না। তো আমি একটু হচ্ছে তখন লক্ষ্মীর কাজ হয়ে গেল, ওই কথা বলছিল, ওর সঙ্গেও কথা বলছিলাম। আর আমার হচ্ছে অতি প্রিয় ছোটো মাছ, এটা হলে আমাকে এক তরকারি দিয়েই দিবে, আমি এটাই খুশি। সবাই একটু ভালোবেসে পাশে থেকো, আমিও তো সবার পাশে আছি। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই রাখি, টাটা। আর আমার মাছের আইটেমটা কেমন লাগলো সবাই অবশ্যই বলবে, ঠিক আছে? আর ভালোবেসে সবাই একটু পাশে থাকবে। দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। টাটা।